ভারতের যারা সেপারেটিস্ট আছে, যেই সেভেন সিস্টার রয়েছে, সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব।
এই ভারতকে আমরা স্পষ্টভাবে জানাই দিতে চাই, আপনাদের কাছে যত বাংলাদেশে যখনই কোনো গুম, খুন, হত্যা হয় সেই অপরাধ।
আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। লাল পতাকার দিকে কুদৃষ্টি দিলে চক্ষু কেড়ে নেওয়া হবে।
ভারত মনে করেছিল স্বাধীনতা যুদ্ধে যেমন ভারত এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে আমাদের দেশকে তারা স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেনি।
আর কটি মানুষ বসে থাকবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে বক্তব্যে ভারতের এই মুহূর্তে ঘুম হারাম হয়ে গেছে, হাসনাত আব্দুল্লাহ, উসমান হাদির বোন এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী জামাত ইসলামের সম্মানিত নায়েবে সেক্রেটারি জেনারেল এবং আমির হামজা যে নতুন তথ্যগুলো দিলেন, চলুন শুনে আসি এই বক্তব্যে ভারতের কি তোলপাড় শুরু হয়ে গেছে। আমরা পুরো ভিডিওটা শুনলে বুঝতে পারব।
প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব। এই হাসিনা, হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে। আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়। আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ক্ষমতার জন্য, গদির জন্য, মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কিবলা দিচ্ছে, এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
কারণ আমরা যদি সংসদে যাইতে পারি, এই দিল্লির মসনদ আমরা ছারকার করে আমরা দিল্লিতে পাঠাই দিব। সেজন্য আমরা যেন সংসদে না যাইতে পারি, সেজন্য শুধু স্থানীয় না, আন্তর্জাতিকভাবেও ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদেরকে হাদি ভাইকে মেরে আমাদেরকে ভয় দেখাইতে চাইছে, আমরা যেন মানুষের কাছে না আসি, আমরা যেন ভয় পেয়ে ঢাকায় বসে থাকি, আমরা যেন নিরাপত্তার চাদরে আমরা বসে থাকি। আরে ভাই, আপনি আমাকে একা নিরাপত্তা দিয়ে কি করবেন? সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমার মতো হাসনাত আব্দুল্লাহর এখন জেগে উঠেছে। আমার তারাই হচ্ছে আমার নিরাপত্তা। সেজন্য সেজন্য হাদি ভাইয়ের এটা দিয়ে ভয় দেখাইতে চাইছে আমাদেরকে, আমাদের তরুণ প্রজন্মকে থামাই দিতে চাইছে যে দেখো, তোমরা যদি নীতির কথা বলো, ন্যায়ের কথা বলো, তোমার পরিণতি হাদির মতো হবে। কিন্তু আমরা বলতে চাই, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। এই তরুণ প্রজন্মের জোয়ার কেউ থামাইতে পারবে না। এই তরুণ প্রজন্মের যে জোয়ার উঠেছে সেটা নির্বাচনী ফলাফল এই তরুণ প্রজন্মের জোয়ারকে থামাইতে পারবে না। নির্বাচনী ফলাফল নির্ধারিত হবে আসমানে, আমরা আমাদের কর্ম করে যাব। নির্বাচনী ফলাফল যাই হোক না কেন, এই মজলুমের কণ্ঠ জালিমের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবে। নির্বাচনের জয় পরাজয়।
ভারতের কাছে আমাদের স্পষ্ট বার্তা, উসমান হাদি যেদিন থেকে তার সাথে আমরা যুক্ত হয়েছি, ইনকিলাব মঞ্চ গঠন করেছি, আমাদের একটাই পন্থা, বাংলাদেশ পন্থা। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ, কোনো ভিনদেশীয় কোনো হেজিমনি বাংলাদেশে থাকতে পারবে না। এটা তার সারা জীবনের সারা জীবনের সংগ্রাম ছিল। সেই সংগ্রাম যতদিন পর্যন্ত উসমান হাদির ভাই বোনেরা বেঁচে থাকবে, এখানে যত মানুষ আছেন আপনারা সবাই উসমান হাদির ভাই বোন না? আপনারা এই সংগ্রাম টিকায় রাখবেন না? ওসমান হাদি যদি আর কোনোদিন কথা বলতেও না পারে, এসে যদি বক্তৃতা দিতেও না পারে, আপনারা এই সংগ্রাম চালিয়ে যাবেন না? এই ভারতকে আমরা স্পষ্টভাবে জানাই দিতে চাই, আপনাদের কাছে যত বাংলাদেশে যখনই কোনো গুম, খুন, হত্যা হয়, সেই অপরাধীগুলো আপনাদের দেশে গিয়ে আশ্রয় নেয়। আপনারা হইতেছেন এমন একটা রাষ্ট্র যাদের কোনো ভালো রেকর্ড জীবনে কেউ দেখাইতে পারে না, বরং সব সময় সব সময় সব অপরাধীর আশ্রয়স্থল হয়ে ওঠেন আপনারা। আপনারা যদি এটা চলমান রাখেন, হাসনাত ভাই একটু আগে বলে গেছে, আমি আর মুখে বললাম না, কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানেই থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছে দিতে হবে যারা অপরাধী আছে। এই দেশের সাংবাদিক এবং গোয়েন্দা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সব কিছুর ফুটেজ তাদের কাছে থাকে। কে কখন কোথায় গিয়ে কার সাথে প্রেম করে, কে কোথায় কখন কার সাথে গিয়ে রাত কাটায়, সবকিছু তাদের কাছে থাকে। শুধু অপরাধী কি করে এটা তাদের কাছে থাকে না। এটা আমাদেরকে তারা বোঝায়। ভারতে যাওয়ার পর কেমনে বলতে পারো যে ভারতে আছে, বাংলাদেশে থাকতে কেন বলতে পারো না? তার মানে কি এগুলো সবকিছু তোমাদের ইন্ধনেই হইতেছে, এটা আমরা বুঝে নিব। আমাদের একটাই প্রশ্ন, খুনি যদি জাহান্নামে থাকে, জাহান্নাম থেকে এনে আগে আমাদের সামনে দাঁড় করাইতে হবে, তারপর আবার জাহান্নামে যাবে। এখান থেকে স্পষ্ট বার্তা, আমরা আমাদের যে সংগ্রাম সেটা আমরা চালিয়ে যাব। ভাই সুস্থ হয়ে ফিরুক, ভাই যদি আর জীবনে এখানে আসতেও না পারুক, আমাদের সংগ্রাম থেকে আমরা এক চুল পরিমাণ বিচ্যুত হব না। এবং এই পুরো দায়িত্বটা আমি আপনাদের হাতে হস্তান্তর করে দিলাম আমার ভাইয়ের পক্ষ থেকে। ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশের যে কোনো আধিপত্যবাদ, ফেসিবাদ, আওয়ামী বিরোধী যে রাজনীতি, সেটা আমরা আজীবন সেটার জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। আমরা আসলে কখনো ভাবি নাই যে ওসমান ভাই থাক, মানে ওসমান ভাই এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না, এবং ইনকিলাব মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে। আমরা সারা জীবন ওসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি, পাশে থেকেছি, কিন্তু সবসময় আমাদের শক্তির জায়গা, আমাদের আমাদের যে সাহসের জায়গা, সেটা সবসময় ওসমান ভাই ছিল, ওসমান ভাই আছে, ওসমান ভাই থাকবে।
আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই, উসমান ভাইয়ের ঘটনা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? এই কথা বলার সাহস, এই অডাসিটি, এই ইন্টারিম গভর্নমেন্টের সময়ে একজন ইসি কিভাবে পায় সেই কথা বলার সাহস করে, এবং সে এখনো পর্যন্ত তার পদে পদবহাল আছে কি করে? আপনারা যখন এখানে এত এত মানুষ আছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, তাই সে কি তার পদে বহাল থাকতে পারে? এখনো সে কিভাবে থাকে ইন্টারিম গভর্নমেন্ট? আপনাদের সাথে আমরা দেখা করতে গিয়েছি, হাসি মুখে কথা বলেছি প্রধান উপদেষ্টা মহোদয় আপনার সম্মানার্থে। তার মানে এই নয় যে আপনাদের সকল সিদ্ধান্ত, সকল কথা আমরা মেনে নিব এবং আপনারা ভারতীয় আধিপত্যবাদ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলার কারণে একটা মানুষ আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং তার ঘটনাকে আপনারা বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করতে পারবেন। সেকেন্ডলি, এই ইন্টারিম গভর্নমেন্ট কিছুদিন পরেই আমাদের ইলেকশন, সেই ইলেকশন যে তারা করবে ঠিকঠাক মতো, যেখানে তারা বলছে উসমান হাদির ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল বসে আছে, এখানে কার জীবনের নিরাপত্তা আছে, কতটুকু তারা নিরাপত্তা নিশ্চিত করেছে, তারা সেই প্রশ্নের জবাব দিক। তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশন তো আমরা চাই এবং এই ইলেকশন হবে, আমাদের যে ভোট বিপ্লব সেটা হবে আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয়। সেই পরাজয় নিশ্চিত করার আগে আমাদের নিরাপত্তা, এখানে যে সকল রাজনৈতিক দল আছে তাদের নিরাপত্তার জন্য আপনারা কি করেছেন সেটা আমাদেরকে চাক্ষুষভাবে দেখাবেন। এবং আরো একটা যেটা কথা, আজকে আমার ভাই আহত হয়েছে প্রায় তিন দিন, বাহাত্তর ঘন্টার বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে। আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে। আমাদের আমাদের আশ্বাস, আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পর বিদেশে যাবে, আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম। আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে। এখনো পর্যন্ত যে সকল অপরাধী এই অপরাধ সংঘটিত করেছে, এবং খুব স্পষ্টভাবে একটা কথা আমরা ইনকিলাব মঞ্চ থেকে জানাই, এখানে কিন্তু কোনো একক বা দুইজন শুটার এখানে কিন্তু ইনভলভ না, এখানে কিন্তু পুরো একটা পুরো সিন্ডিকেট কিন্তু এখানে জড়িত আছে। এবং আমাদের কাছে আমাদের কাছে এটা স্পষ্ট যে এখানে বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থার একটা অংশের প্রত্যক্ষ মদত আছে। সেই মদত কারা দিয়েছে, কারা এখনো বিপ্লবী সরকার, যে বিপ্লবী সরকার ইন্টারিম সরকার, সেইখানে বসে এখনো কারা হাসিনার পারপাস সার্ভ করে, সেটা আমাদের কাছে স্পষ্ট করতে হবে। আমরা শুধু একজন শুটার, তার বউ, তার শালিকা, তার প্রেমিকা, তাকে গ্রেপ্তার করেছে, এইসবে আমরা সন্তুষ্ট নই। আমরা পুরো সিন্ডিকেটকে জীবিত অবস্থায় গ্রেপ্তারকৃত এবং বিচারের আওতাধীন দেখতে চাই, সেটা আমার ভাই সুস্থ হয়ে ওঠার আগে। এবং আরো একটা কথা যেটা আপনাদেরকে বলতে চাই, বিভিন্ন সবাই আমাদেরকে রাষ্ট্রের তরফ থেকে জানানো হয় যে আপনাদের নিরাপত্তা ঝুঁকি আছে, আপনারা সাবধানে থাকবেন। আমরা কি এখন দুর্নীতি করে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, তারপর হচ্ছে নিজেদেরকে ঘরের ভিতর বন্দি করে রেখে নিরাপদ থাকবো, নাকি আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা নিশ্চিত করা? এই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব যার, সে যখন বলে যে নিরাপদে থাকবেন, আমরা কার কাছে যাব? এই আইন উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা। আরো একটা কথা আপনাদেরকে বলি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে আমরা বলছি তার পদত্যাগ চাই, অবশ্যই তার পদত্যাগ চাই, কিন্তু স্বরাষ্ট্র যখন তাদেরকে ধরিয়ে দেয়, তাদেরকে জামিনের ব্যবস্থা করে কারা?
এই জামিন যারা করিয়ে দেয় তাদেরকে সেই পুরো সিন্ডিকেট, যারা এই পুরো ঘটনার সাথে জড়িত প্রত্যেকটা।
আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিয়েছি, পাইছেন আপনারা? একটা এয়ার বেস করতে বলেছি লালমনিরহাটে, ওখানে আছে একটা এয়ারপোর্ট। আমি বলেছি এটারে সংস্কার করে এয়ারফোর্সের হাতে দিয়ে দেন, ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। আমার বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে কুদৃষ্টি দিলে চক্ষু কেড়ে নেওয়া হবে। আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা করলে চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে লাঠি তুলে নিবে। রাজধানী যাদের দখলে, দেশ তাদের দখলে। ষোলো বছর জালেমের দখলে ছিল রাজধানী, দেশ দখল করতে পারেন নাই। যেদিন এই দেশের আলেম ওলামা ছাত্র জনতা রাজধানী দখল করেছে, দেশ ছেড়ে পালাবার সময়ও খুঁজে পায় না। অবশ্য বর্তমানে শয়তানের চেলাচামুন্ডার সংখ্যা একটু কমছে, কমছে না? কমছে বলেই তো ওয়াজ মাহফিলে আপাতত আর কোনো বাধা দেওয়া হচ্ছে না। এতে বোঝা যায় শয়তানের চামুন্ডাদের সংখ্যা একটু কম।
স্বাধীনতা যুদ্ধে যেমন ভারত এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে আমাদের দেশকে তারা স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেনি। রাও ফরমান আলী আত্মসমর্পণকারী একজন পাকিস্তানি জেনারেল, তিনি তার ইন্টারভিউতে বলেছেন আন্তর্জাতিক টেলিগ্রাফ পত্রিকায়, তিনি বলেছেন, তারপরে ভারতীয় লেখকরা বলেছেন যে ভারতীয় সৈন্যরা যখন এই ঢাকা সহ পূর্ব পাকিস্তান তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিল, পাকিস্তানি সেনাবাহিনী চোদ্দই ডিসেম্বরই আত্মসমর্পণ করতে চেয়েছিল। ভারতীয় সেনাপ্রধানদের সেনাবাহিনীর ইচ্ছায় আরও দুই দিন চোদ্দ থেকে ষোলো আত্মসমর্পণের দিনকে শিফট করে ষোলো তারিখে আত্মসমর্পণের দিন ধার্য করা হয় এবং চোদ্দই ডিসেম্বরে খুঁজে খুঁজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথিতযশা সাংবাদিক, শিল্পী, লেখক, শিক্ষকদেরকে বেছে বেছে যারা বেঁচে থাকলে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য সদ্য স্বাধীন বাংলাদেশে অসাধারণ মেধায়, চরিত্র, মনন দিয়ে তারা ভূমিকা রাখতে পারত, তাদেরকে তারা বেছে বেছে হত্যা করেছিল। প্রশ্ন আসে, কেন তারা হত্যা করলো? একটি জাতির বিজয়ের পর ধ্বংসপ্রাপ্ত যুদ্ধোত্তর বাংলাদেশকে গড়ার জন্য যে মেধার প্রয়োজন, যে চিন্তার প্রয়োজন, যে ক্রিয়েটিভিটির প্রয়োজন, যে ইনোভেশনের প্রয়োজন, এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের কাছেই তা ছিল। ভারত মনে করেছিল স্বাধীনতা যুদ্ধে যেমন ভারত এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে আমাদের দেশকে তারা স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেনি, তারা সাহায্য করেছিল পাকিস্তানি সৈন্যের কাছে। উনিশশো পঁয়ষট্টি সালে তারা যে নির্মমভাবে পরাজয় বরণ করেছিল, তদানীন্তন পূর্ব পাকিস্তানি শাসকদের অত্যাচার, শোষণ, বঞ্চনার সুযোগে এই দেশে যে ক্ষোভ, যে আউটবাস্ট, যে গণবিস্ফোরণ তৈরি হয়েছিল, সেই সুযোগকে কাজে লাগিয়ে তদানীন্তন ভারতীয় বাহিনী পঁয়ষট্টি সালে পাকিস্তানের পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য তারা এই স্বাধীনতা যুদ্ধে এগিয়ে এসেছিল।
এবং তারা মনে করেছিল দেশ যদি স্বাধীন হয়েও যায় তাহলে এই বাংলাদেশ যেন চিরদিন আমাদের অনুগত এবং আধিপত্যে তারা থাকে।
দেশের আঠারো কোটি মানুষ বসে থাকবে, সেভেন সিস্টার নিয়ে নেবে। কে কথা বলে না কেন? আজকে ট্রাম্প এক ধাক্কা দিয়েছে, দেখেছেন? পনেরো থেকে ষোলো লাখ ভারতীয় যারা বৈধ অবৈধ জায়গায় আছে, এদের নাগরিকত্ব বাতিল করে দেশে পাঠিয়ে দেবে। এটা আজকের সকালের সংবাদ। মাথা খারাপ হয়ে গেছে দাদা, এমনি এদিকে বিয়েও করতে পারছে না, ওদিকে যদি ষোলো লাখ চলে আসে, আমাদের আসলে খুব বেশি হলেও চার হাজার আসবে, আর ওদের ষোলো লাখ। একবারে যদি ষোলো লাখ মানুষ এসে রাজপথে দাঁড়িয়ে বলে দাদা হয় নামেন না আমাদের আবার কি করবেন পরে, ও তো পাগল হয়ে এমনি মরে যাবে।
আমরা বক্তব্যগুলো শুনে আসলাম। অবশ্যই বাংলাদেশের মানুষ ইমানের বলে বলিয়ান। এই বাঙালি জাতি আঠারো কোটি জনগণ, আমাদের অন্তরের মধ্যে ইমানি শক্তিটা সবচাইতে বড় রয়েছে। ভারত বা অন্যান্য রাষ্ট্র যত বড় হোক, সবচাইতে বড় শক্তি কি? সবচাইতে বড় মুসলিমরা জানে ইমানি শক্তি। কারণ বদরের যুদ্ধের সময় তিনশো তেরো জন সাহাবীরাই হাজার হাজার কাফেরকে পরাজিত করেছে। তো আজ ভারতের বহু লোকজন এবং তাদের রাষ্ট্র বড় হতে পারে, বাঙালি জাতির ইমানের শক্তিটাই বড় জিনিস। আমরা জানিয়ে রাখি যে অবশ্যই ভারত বিরোধী সংগ্রাম আমাদের চালাতে হবে। ভারতকে ভালোবেসে কেউ এই বাংলাদেশের বন্ধু হতে পারবে না। ভারতকে যে প্রেম প্রীতি ভালোবাসা দেখাবে যেই দল আসুক, সেই দলকে আমরা ঘৃণা করি, সেই নেতাকে আমরা ঘৃণা করি। ভারতের প্রীতি, ভারত ভালোবাসা আমরা এটা দেখতে চাই না। ডক্টর ইউনূস তিনি এই দেশে আসার পরে, তিনি অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে ভারতের বেশ কিছু কিছু জায়গায় তাদের কুঠারাঘাত করিয়েছেন। ভারতরা অনেক সময় বলেছিল আমাদের আলু, পেঁয়াজ, এই তেল ইত্যাদি এগুলো না দিলে বাঙালি জাতিরা না খেয়ে মরবে, আমরা তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় মারব। তো এখন বর্তমানে দেখুন, এই দেখতেছি কয়েক বছরের মধ্যে সবচাইতে আলুর দাম এই বছরে কম, সবচাইতে পেঁয়াজের দাম এই বছরে কম। কাজে আমরা ভারত প্রীতি হতে চাই না, ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব আমরা করতে চাই না। ভারত সবসময় মুসলিমদের ক্ষতি করেছে এবং ভারত এই মোদি বিশেষ করে তিনি এসে ভারতের অনেক মুসলিমদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, বিনা উস্কানিতে বাংলাদেশে বহু ক্ষতি করেছে। বাংলাদেশে আলেম ওলামাদেরকে ফাঁসি ইশারা হয়েছে এই ভারতের ইশারায়। বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, পরপর তিনটা স্বৈরাচারীরা থেকেছে এই মোদির ইশারায়। এবং বর্তমানে বাংলাদেশের এক নাম্বার যে খুনি অপরাধী দোষী আদালত যাকে রায় দিয়েছে তাকে লালন পালন করতেছে এই ভারত। কাজেই এই ভারত এখন আমরা প্রতিমান হতে পারি যে বাঙালি কখনো তারা উপকার করতে পারে না, বাঙালি বন্ধু হতে পারে না। আমরাও তাদেরকে চাই না, তাদেরকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই। সকলে ভালো থাকুন, কেমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।